বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায় রে মেলায় যায় রে মেলায় যায় রে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি 200 বছরের বেশি পুরনো একটি বৈশাখী মেলায়। তো পুরো মেলায় আমরা কি দেখলাম দেখাবো আপনাদেরকে, আশা করছি পুরো Video জুড়েই আপনারা থাকবেন। আমরা মেলার প্রবেশ পথ দিয়ে মেলাতে প্রবেশ করছি, আর এই মেলার ঠিক পাশ দিয়ে চলে গেছে যমুনা নদী। লোক মুখে কথিত রয়েছে যমুনা নদী থেকে একটি ভেসে আসা কাঠের গুঁড়ি এখানে এসে আটকে যায়। তারপর এক কাঠুরিয়া সেটাকে নিয়ে কুড়াল দিয়ে চোট দেওয়ার সাথে সাথেই সেই কাঠ থেকে রক্ত বের হয়ে আসে এবং পরবর্তীতে এই জায়গার রাজা ছিল রজনীকান্ত রায়, সে এই কাঠটিকে এক জায়গায় স্থানান্তর করে এবং পরের দিন তাকে কৃষ্ণকালী দেবী স্বপ্নে দেখায়। তারপর সেই কাঠের গুঁড়ি দিয়ে সেখানে নির্মাণ করে একটি কৃষ্ণকালী মন্দির এবং তারপর থেকেই এটার কাষ্ঠকালী নাম দেওয়া হয়। শুরুর দিকে এটাতে সনের ঘর থাকলেও পরবর্তীতে রাজা রমণীকান্ত রায় এটাকে সুন্দরভাবে ইট দিয়ে নির্মাণ করে। পরবর্তীতে এই মন্দিরকে কেন্দ্র করে এখানে প্রতি বছরের বৈশাখ মাসে একটি মেলার আয়োজন করা হয় মাসব্যাপী। কিন্তু মেলাটি মাসব্যাপী প্রতিদিন হয় না। এর পাশেই রয়েছে একটি গরুর হাট। সেই মঙ্গলবার এবং শনিবার হাটের যে দিনগুলো, ওই সময় এখানে মেলা বসে। এবং আর আজকে আমরা চলে এসেছি আপনাদের এই বৈশাখী মেলার পুরনো স্মৃতিগুলো মনে করে দিতে। এমন কেউ নাই গ্রাম অঞ্চলে যারা বৈশাখী মেলায় যায়নি, কেউ বাবার হাত ধরে, কেউ দাদার হাত ধরে। সব সময় কিন্তু এই মাসটার জন্য অপেক্ষা করে থাকতাম। তো সবাই কিন্তু মেলায় যাইতাম এবং ছোটাছুটি করতাম, কেনাকাটা করতাম, সেই ফাঁকে কিন্তু খাওয়া দাওয়া করতাম। আর এই মেলার বিশেষত্ব রয়েছে, এখানে কিন্তু 10 টাকায় 5টা মিষ্টি এবং 10 টাকার জিনিস কিনলে আপনি কিন্তু বাসায় নিয়ে যেতে পারতেন না। একটা সময় ছিল এখানে যদি আপনি 10 থেকে 15 টাকা একটা তরমুজ কিনতেন, এটা নেওয়ার জন্য আলাদা আপনাকে একটা ভ্যান নেওয়া লাগতো বা যে কোনো যানবাহন ব্যবহার করতে হতো। কিন্তু বর্তমানে একটি তরমুজ কেন, একটি তরমুজের ছোট্ট একটু অংশই কিন্তু 50 টাকাতে কিনতে হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। তো আমার সাইডে এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু মুড়ি মুরকির দোকান। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায় যেগুলো কিন্তু অনেকটাই সুস্বাদু এবং লোভনীয়। এমন কোনো ব্যক্তি নাই যে এই খাবারগুলো পছন্দ করে না এবং মেলা থেকে যাওয়ার সময় কেনে না। এইখানকার সব থেকে সুস্বাদু খাবার হচ্ছে সন্দেশ, যেগুলো আপনি এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন। এইটাই হচ্ছে সেই কৃষ্ণকালী মন্দির, যেটা আমি Video শুরুতেই বলেছিলাম, রজনীকান্ত রায় রাজা যেটা নির্মাণ করেছে। আর আমার পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঠা বলি দেওয়া হয়। অনেকে হয়তো বুঝতে পারছেন না, এখানে যারা হিন্দুদের মধ্যে অনেক কিছু মানুষ করে তারা এখানে পাঠাটা বলি দিয়ে থাকে। এই সেই গাছটি যেটি নদী থেকে একটি কাঠের গুঁড়ি ভেসে আসার পরে রাজা রমণীকান্ত রায় এখানে স্থানান্তর করেন এবং পরবর্তীতে এই গাছটি বড় হওয়ার পরে হিন্দু ধর্মের লোকেরা এখানে প্রতি বছর বৈশাখ মাসে তারা পূজা করে থাকে। তো এখন হচ্ছে যাবার পালা, সবার স্মৃতি মনে করে দিয়েছি, কার কতটুকু স্মৃতি মনে পড়েছে এরকম বৈশাখী মেলায়। বিভিন্ন জেলার লোক আমার ভিডিওটি দেখবে, বিভিন্ন দেশ থেকে দেখবেন, তারা জানাবেন কমেন্টে তাদের বৈশাখী মেলার ছোটবেলার স্মৃতিগুলো। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সবাই সুস্থ থাকবেন এবং আমার ভিডিওর সাথেই থাকবেন। ধন্যবাদ।